ফেসবুকে এসে অনেকে খুব তাড়াতাড়ি রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কেন পারবো না? আসলে অনেকে দেখা যায় ফেস দেখিয়ে বিভিন্ন ধরনের ব্যবসা, বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে ওরা খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাচ্ছে। এবং যারা যারা সুন্দর তাদের তো কোনো কথাই নেই, তারা তো অনেক কিছু দেখিয়ে মানে ভাইরাল হয়ে যায়। আমরা এখন কি দিয়ে ভাইরাল হব? আমরা তো ফেস দেখিয়ে ভিডিও করি না, তাহলে কি আমরা ভাইরাল হব না? আসলে আসেন, আমাদের যারা ফেস দেখিয়ে আমরা ভিডিও করি না, তাদের এই যে হাতা খন্তা চামচ আর হচ্ছে কড়াই দিয়ে মানে যতক্ষণ ফেসবুক আমাদেরকে ভাইরাল করে দিবে আমরা ঠিক তখনই ভাইরাল হব। আসলে এত তাড়াহুড়া করার কোনোই দরকার নাই, আর এত মানুষেরটা দেখে কোনো লাভও নাই। মানুষেরটা দেখে গা জ্বালা পোড়া না করাটাই ভালো। আচ্ছা, এই সিম আর আলু একটু হচ্ছে চচ্চড়ি করে নেব, মানে ভাজি করে নেব। আজকে একদম আমি শুকনো শুকনো ভাজি করব না, একটু মাখা মাখা রাখবো। আসলে এগুলো হচ্ছে বিচিওয়ালা সিম, তো বিচিওয়ালা সিমগুলো দেখা যায় কি একবারে যদি শুকনো করে ভাজি করি তাহলে খেতে ভালো লাগে না। মানে সিমের উপরটা হচ্ছে যে খোসাটা থাকে ওইটা হচ্ছে একটু শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। আর যদি একটু মাখা মাখা করে রান্না করি এভাবে, আর যদি কারো কাছে টমেটো থাকে সে টমেটো দিয়ে কিন্তু এভাবে রান্না করা যায়। আমার আসলে ফ্রিজে টমেটো ছিল না, আমি হচ্ছে এই কারণে সিম আর আলু এভাবে বেশি করে ধনিয়া পাতা দিয়ে ভাজি করে নামিয়ে নিলাম। আচ্ছা, তারপর হচ্ছে আরেক পদ তরকারি রান্না করব, সেটা হচ্ছে একটু মুরগির মাংস রান্না করব। আচ্ছা, যাই হোক, যেটা বলতেছিলাম, একসময় দেখা যায় কি কালো কড়াই দিয়ে যে রান্না করেছিল তারাই হচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছিল। আর এখন সবাই তো নতুন নতুন কড়াই নিয়ে আসতেছে এবং নতুন নতুন কড়াইয়ে রান্না বান্না করে ভাইরাল হচ্ছে। আচ্ছা, চিন্তার কোনো কিছু নাই, ভাইরাল একদিন না একদিন হব, একটা না একটা ভিডিও তো ভাইরাল করে দিবেই ফেসবুক। অলরেডি আমার পেজে আছে 3 থেকে 4টে ভিডিও মিলিয়ন হয়ে গেছে ইনশাল্লাহ। আল্লাহ রহমত থাকলে সবারই হবে। সবাই যদি আমরা মনোযোগ দিয়ে কাজ করতে পারি, ভাইরাল একদিন ফেসবুক নিজেই করে দিবে। ইদানিং আচ্ছা একটা কথা সবাইকে বলার মনে থাকে না যে ইদানিং কেন জানি ভিউজ আবার কমিয়ে দিছে, এত পরিমাণ ভিউজ কমিয়ে দিছে, আসলে মনটাই ভেঙে যায় মাঝে মাঝে যে এত পরিমাণ ভিউজ যে কমিয়ে দিছে, আসলে কাজ করার এনার্জিটা মাঝে মাঝে আসলে থাকে না। কি করব, এভাবেই কাজ করতে হয়। মাঝে মাঝে যখন দেখি যে 10,000 12,000 ফলোয়ার পেজে, তারপরে হচ্ছে 100 200 300 ভিউ নাই, সেই পেজে আসলে মনটা খারাপই হয়। কি করার, এভাবেই কাজ মনে হয় করে যেতে হবে, জানি না আবার কবে কি হবে, কবে ঠিক হবে। আচ্ছা, যাই হোক, তারপর হচ্ছে এই যে প্রথমে মাংসটা একটু কষিয়ে নিয়েছিলাম, বলতে আগে প্রথমে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর এখানে মাংস দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এ পর্যন্ত কিন্তু কোনো পানি অ্যাড করিনি আমি। আর হচ্ছে এর মধ্যে দেখছেন কতটি পানি বের হয়ে গেছে। আসলে দেখা যায় মুরগির মাংসতে বেশি পানি দিতে হয় না, পানি না দিলেও হয়। আবার যদি চুলা একদম লো হিটে দিয়ে রান্না করা যায় তাহলে হচ্ছে অল্প আছে দেখা যায় পানি অনেকটা বের হয়ে যায়, এই পানিতে হয়তো রান্নাটা একদম হয়ে যায়। অনেকে না বুঝে প্রথমে পানি দিয়ে ফেলে, আসলে সেই তরকারিটা একদম টেস্ট হয় না। একটু ঢেকে রাখবেন এবং চুলাটা লো হিটে দিবেন, দেখবেন যে অনেক গেদো গেদো পানি এমনিতেই বের হয়ে যায়। এই পানিতে হচ্ছে মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়া যায় এক্সট্রা কোনো পানি না দিয়ে। এখানে মাংসটা ভালো করে যদি কষিয়ে নেওয়া যায় তারপর হচ্ছে একটু ঝোলের পানি অ্যাড করা যায়। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।